আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ পাঁচটি দোয়া বাংলা উচ্চারণ ও অর্থসহ একদম সহি শুদ্ধ করে শিখব। দর্শক, পাঁচটির প্রথমটি হচ্ছে ঈমানের সহিত মৃত্যু লাভের দোয়া, দ্বিতীয় নম্বরে কবরের শাস্তি হতে বাঁচার দোয়া, তিন নম্বরে যেই দোয়াটি শিখব সেটি হচ্ছে হাশরের মাঠে ক্ষমা লাভের দোয়া, চার নম্বরে যেই দোয়াটি শিখব সেটি হচ্ছে জাহান্নামের আজাব হতে বাঁচার দোয়া, পাঁচ নম্বরের দোয়াটি জান্নাতুল ফিরদাউস লাভের দোয়া। দর্শক, বুঝতেই পারলেন এই পাঁচটি দোয়াই কত গুরুত্বপূর্ণ। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পাঁচটি দোয়া সহি শুদ্ধ করে শিখব। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বাংলা উচ্চারণ ও অর্থসহ বলে দেব। আপনারাও আমার সাথে সাথে বলবেন। আমার সাথে সাথে বললে আজকের এই ভিডিওটি দেখাতেই গুরুত্বপূর্ণ এই পাঁচটি দোয়া একদম সহি শুদ্ধভাবে আপনাদের মুখস্থ হয়ে যাবে। চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালেমা ও কুরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শিখব ঈমানের সহিত মৃত্যু লাভের দোয়া। ধরুন আগে আরবি উচ্চারণ। রব্বানা, আরবিটা হয়তো অনেকের দেখতে অসুবিধা হবে, তো আপনারা খেয়াল করবেন আমি কেমন কোথায় উচ্চারণ করি। রব্বানা, রব্বানা, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব্বা না, না, তিন আলিফ টান। রব্বানা আফরিগ, আফরিগ, রব্বানা আফরিগ আলাইনা, আলাই, আলাইনা, রব্বানা আফরিগ আলাইনা। যাদের আরবি বুঝতে অসুবিধা হচ্ছে তারা বাংলাটা দেখে ঠিক করে নেবেন। আমি আরবিটা বলার পরে পরে বাংলাটা বলে দিব। আগে আরবিটা ধরুন। রব্বানা আফরিগ আলাইনা সবরাও, সব সব রও, র দিয়ে এই তাসদিদওয়ালা ওয়াও ধরবে, র ওয়াও দুই জবর রও, সবরাও। রব্বানা আফরিগ আলাইনা সবরাও। রব্বানা, না এখানে তিন আলিফ টান দিতে হবে। রব্বানা আফরিগ আলাইনা সবরাও ওয়াতাওয়াফানা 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 মুসলিমিন ওয়াতাওয়াফানা মুসলিমিন। এখানে শেষ এই দোয়াটি, তাই এখানে শেষে তিন আলিফ টান হবে। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। মুসলিমিন, মি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। ওয়াতাওয়াফানা মুসলিমিন রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়াতাওয়াফানা মুসলিমিন। আমার সাথে বলুন আবার আরবিটা। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়াতাওয়াফানা মুসলিমিন। তো দর্শক, শেখা হলো আমাদের ঈমানের সহিত মৃত্যু লাভের দোয়ার আরবিটা। এখন শিখব বাংলা উচ্চারণ। যাদের আরবি বুঝতে অসুবিধা হয়েছে বাংলাটা দেখে ঠিক করে নিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান সাবরান ওয়াতাওয়াফানা মুসলিমিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়াতাওয়াফানা মুসলিমিন। এই হলো এই দোয়াটির বাংলা উচ্চারণ। এখন দেখব এই দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, হে আমাদের রব, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং মুসলিম হিসাবে মৃত্যু দান করুন। এই দোয়াটি হচ্ছে সূরা আরাফ আয়াত নং একশত ছাব্বিশ। দর্শক, প্রত্যেকটি দোয়ারে রেফারেন্স রয়েছে।
তো দর্শক, শেখা হলো আমাদের ঈমানের সহিত মৃত্যু লাভের দোয়া। এখন শিখব আমরা কবরের শাস্তি হতে বাঁচার দোয়া। এটাও অনেক গুরুত্বপূর্ণ দোয়া। আমরা সকলেই চাই কবরের শাস্তি থেকে বাঁচতে, তাই আমরা এই দোয়াটি আজকে সকলেই মুখস্থ করব। চলুন আমার সাথে মুখস্থ করুন। আল্লাহুম্মা আল্লাহুম্মা আল্লাহ, ল একালিফ টান খারা জবর, আল্লাহুম্মা হুম গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। আল্লাহুম্মা ইন্নী ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর মিন আযাবিল মিন আযাবিল কবর মিন আযাবিল কবর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আমার সাথে বলুন আরবিটা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। এই হচ্ছে কবরের শাস্তি হতে বাঁচার দোয়ার আরবিটা। এখন শিখব এই দোয়াটার বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আমার সাথে বলুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। তো শেখা হলো আমাদের কবরের শাস্তি হতে বাঁচার দোয়ার বাংলা এবং আরবি দুটোই শেখা হলো। এখন দেখব এটার অর্থ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিকট কবরের শাস্তি হতে আশ্রয় চাই। এই হাদিসটি রয়েছে সহিহ বুখারী আটশত তেত্রিশ। তো দর্শক, এখন আমরা শিখব হাশরের মাঠে ক্ষমা লাভের দোয়া। এই দোয়াটিও অনেক গুরুত্বপূর্ণ। চলুন। রব্বানা গফিরলি রব্বানা গফিরলি, রব্বা নুন দিয়ে এই গইন ধরবে, না গো, রব্বানা গফিরলি রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া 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 রব্বানা গফির লি ওয়ালিওয়ালিদাইয়া রব্বানা গফির লি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়ালিল মুমিনিনা মুমিনিনা রব্বানা গফির লি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব ইয়াউমা ইয়াকুমুল হিসাব। তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরবে, বার উপরে জবরটা সাকিন হয়ে যাবে। হিসাব। রব্বানা গফির লি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আমার সাথে বলুন আবার, রব্বানা গফির লি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। শেষ হলো দোয়াটির আরবি উচ্চারণ। এখন দেখব বাংলা উচ্চারণ। বাংলা উচ্চারণ হচ্ছে রব্বানা গফির লি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আবার বলুন বাংলা উচ্চারণ, রব্বানা গফির লি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। তো শেখা হলো আমাদের হাশরের মাঠে ক্ষমা লাভের দোয়া আরবি এবং বাংলা দুটোই শেখা হলো। এখন দেখব এই দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, হে আমার রব, যেদিন হিসাব হবে সেদিন আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিনদেরকে ক্ষমা করুন। এটি রয়েছে সূরা ইব্রাহিম আয়াত নং একচল্লিশ। এখন শিখব আমরা জাহান্নামের আযাব হতে বাঁচার দোয়া। দর্শক, এই দোয়াটিও অনেক গুরুত্বপূর্ণ। আমরা সকলেই চাই জাহান্নামের আযাব হতে বাঁচতে, তো তাই এই দোয়াটি সকলেই মুখস্থ করুন। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম মিন আযাবি জাহান্নাম মিন আযাবি জাহান্নাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আরবিটা আমার সাথে বলুন আবার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। শেখা হলো জাহান্নামের আযাব হতে বাঁচার দোয়ার আরবিটা। এখন দেখব বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আবার বলুন আমার সাথে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিকট জাহান্নামের আযাব হতে আশ্রয় চাই। হাদিসটি রয়েছে সহিহ বুখারী এক হাজার তিনশত সাতাত্তর নম্বর হাদিসটি। এখন শিখব জান্নাতুল ফিরদাউস লাভের দোয়া। দর্শক, এটিও অনেক গুরুত্বপূর্ণ দোয়া। আমরা সকলেই চাই যেন আমাদের শেষ ঠিকানা হয় জান্নাতুল ফিরদাউস, তাই এই দোয়াটিও সকলেই মুখস্থ করুন। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আসআলুকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস জান্নাতাল ফিরদাউস। আমি যেখানে যেমন উচ্চারণ করি আপনারাও তেমন উচ্চারণ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। আমার সাথে বলুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস।
এই দোয়াটির বাংলা উচ্চারণ ধরুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিকট জান্নাতুল ফিরদাউস প্রার্থনা করছি। এই হাদিসটি রয়েছে মুসনাদে আহমদ বাইশ হাজার সাতশত আটত্রিশ নম্বর হাদিস। দর্শক বুঝতেই পারলেন প্রত্যেকটি দোয়াই রেফারেন্স সহ কুরআন ও সহিহ হাদিস থেকে। দোয়াগুলো সকলেই মুখস্থ করবেন। এই পাঁচটি দোয়া আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা এই ভিডিওটি দেখে আমার সাথে প্র্যাকটিস করে এই পাঁচটি দোয়া ধরেই মুখস্থ করে নেবেন। পাঁচটি দোয়া মুখস্থ করে বেশি থেকে বেশি পাঠ করবেন। যখন সময় পাবেন তখনই এই পাঁচটি দোয়া পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকেই এই পাঁচটি দোয়া সহি শুদ্ধভাবে মুখস্থ করার তৌফিক দান করুক, মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের সবকটি এই পর্যন্তই। আজকের সবকের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ পাঁচটি দোয়া শিখলাম। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।